নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ওটসের পোলাও। পোলাওয়ের জন্য তিন কাপ ওটস নিয়েছি। এবার লো ফ্লেমে এই ওটসটা ভেজে নেব। একদম লো ফ্লেমে এটা ভেজে নিতে হবে, খুব বেশি গ্যাস বাড়িয়ে দিয়ে এটা ভাজা যাবে না। গ্যাসের ফ্লেম হাইতে করে দিয়ে এটা ভাজলে পুড়ে যাবে আর একটা তিতকুটে স্বাদ চলে আসবে। একদম লো ফ্লেমে পাঁচ ছ মিনিট ভেজে নিলাম। এবার এই ওটসটা একটা পাত্রে নামিয়ে নেব। আরেকটা কড়াই দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি এক মুঠো চিনে বাদাম। আমি চিনে বাদাম দিলাম, আপনারা এই চিনে বাদামের পরিবর্তে কাজু বাদামও দিতে পারেন। চিনে বাদামটা দিয়ে মিডিয়াম ফ্লেমে এক মিনিট মতো ভেজে নিলাম। এবার দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশটা দিয়েও মিনিট দুয়েক ভেজে নিয়েছি। এবার কিশমিশ আর চিনে বাদামটা তুলে নেব। এবার এই তেলে দিয়ে দিচ্ছি ছোটো ছোটো করে কাটা একটা বড় সাইজের আলু। আলুটা দিয়ে মিনিট পাঁচ ছয় ভেজে নিয়েছি। আলুটা দেখুন প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার দিচ্ছি ছোট ছোট করে কাটা একটা মাঝারি সাইজের গাজর। গাজরটা দিয়ে আরও তিন চার মিনিট ভেজে নিয়েছি। এবার একটা মাঝারি সাইজের ফুলকপির অর্ধেকটা ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। ফুলকপিটা দিয়ে আরও পাঁচ ছ মিনিট ভেজে নিলাম। এবার দিচ্ছি টুকরো করে কাটা পাঁচ ছটা বিনস, চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো, আর হাফ চামচ পরিমাণ দিচ্ছি গ্রেট করা আদা। স্বাদ মতো দিচ্ছি নুন, সামান্য পরিমাণে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, কোয়াটার চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন আর মশলাটা সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে মিনিট তিন চারেক ভেজে নিয়েছি। এবার দিচ্ছি একটু বড় করে কাটা একটা বড় সাইজের পেঁয়াজ।
পেঁয়াজটা দিয়ে আর দু মিনিট মতো ভেজে নিলাম। এবার দিচ্ছি টুকরো করে কাটা একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম। এবার দিয়ে দিচ্ছি তিনটে থেতো করে নেওয়া এলাচ, দু ইঞ্চি দারচিনির টুকরো আর চার পাঁচটা লবঙ্গ। গোটা গরম মশলাটা দিয়ে আরও দু তিন মিনিট একটু ভেজে নিয়েছি। এবার দিচ্ছি এক মুঠো ফ্রেশ মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে অন্যান্য সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এই সমস্ত সবজি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। ছ সাত মিনিট সময় নিয়ে সমস্ত সবজি ভেজে নিয়েছি আর সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এবার ওটসটা দিয়ে দিচ্ছি। ওটস দিয়ে সবজির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এক চামচ পরিমাণ দিচ্ছি চিনি গুঁড়ো। চিনি গুঁড়োটা দিয়েও মিশিয়ে নিলাম। এবার খুব অল্প পরিমাণে দিচ্ছি একটু গরম জল। জল দিয়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। চার পাঁচ মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার চিনেবাদাম আর কিশমিশটা দিয়ে দিলাম।
চিনেবাদাম আর কিশমিশটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আবারও লো ফ্লেমে কিছুক্ষণের জন্য ঢেকে দেব। মিনিট পাঁচ ছয় পর আবার ঢাকা খুলে নিচ্ছি। দেখুন পোলাওটা অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। ঢাকা খুলে আরও একবার আলতো হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর আবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পোলাওটা কিন্তু আগের তুলনায় অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। এই পোলাওটা রান্না করার সময় কিন্তু খুব বেশি জল দিয়ে দেওয়া যাবে না, তাহলে আঠা আঠা হয়ে যাবে। যারা ডায়েট করছেন বা ওয়েট লস করতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই পোলাওটা ভীষণ উপকারী। আমার এই ওটসের পোলাও রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।